নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। রাখি ক্রিয়েশন, রোজ কিছু নতুন হোক, তাই আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তৈরি করব বড়া ভাপা। কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। মটর ডালটা আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। লবণ, হলুদ, একটু কালো জিরে আর একটু হিং। এবার সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে মাখানো হয়ে গেলে এটা বড়া তৈরি করার জন্য একদম প্রস্তুত হয়ে যাবে। অন্যদিকে বেটে নিয়েছিলাম পোস্ত আর বেটে নিয়েছিলাম সর্ষে। সর্ষে বাটার পর আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়েছিলাম, তবু যেটুকু খোসা ছিল সেটুকু নিচে পড়ে রয়ে গেল। দিয়ে দিলাম একটু জল, দিলাম লবণ, একটুখানি হলুদ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর দু চার দানা চিনি, সাথে একটুখানি পেঁয়াজ কুচো। সব কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে রেখে দিলাম। এবার ভেজে নেব বড়াগুলো। বড়াগুলো ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তারপর বড়াগুলো ছোট ছোট করে নিজের ইচ্ছে মতো তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পর একটা সাইড হয়ে গেলে অন্য দিকটা ভাজার জন্য উল্টে পাল্টে নিতে হবে। এভাবেই দুই সাইড ভালোভাবে ভাজতে হবে। আপনার পছন্দ মতো বড়াগুলোকে ভেজে নেবেন। এক্ষেত্রে বড়াটা একটু মুচমুচে করে ভাজলেই বেশি ভালো লাগে খেতে। আমার এখানে সুন্দর করে লালচে কালার ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এগুলো ওই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি সমস্ত বড়াগুলোই দিয়ে দেব আর যেটুকু জল রয়েছে একদম মাখো মাখো ব্যাপারটা হবে। যদি আপনাদের বড়ার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে পোস্ত এবং সর্ষে বাটার পরিমাণ বাড়িয়ে জল একটু বাড়িয়ে নেবেন, কারণ বেশ অনেকটা পরিমাণেই জল কিন্তু বড়াগুলো শুষে নেবে, তাই একটু জল বেশি করেই দিতে লাগে। এবার এই অবস্থায় টিফিন কৌটোর ঢাকাটা বন্ধ করে দিলাম। একটা অন্য পাত্রে জল নিয়েছি, একটা স্ট্যান্ডের মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম। এবার ভালোভাবে ফুটতে দেব। ফুটে ওঠার পর এটাকে পাঁচ মিনিট ওভাবেই রেখে দেব। গ্যাসের আঁচ বন্ধ করে আমাদের আবারও দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে। একদম যখন ঠান্ডা হয়ে যাবে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, তখন এটাকে নামিয়ে নেবেন। এরপর ঢাকা খুলে ওপর থেকে চাইলে আরও একটু সর্ষের তেল দিয়ে পরিবেশন করতে পারেন, নচেত শুধুই করতে পারেন। দেখুন ঠিক কেমন হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে ঠিক ততটাই খেতেও সুন্দর হবে। কোনো না কোনো একদিন বানিয়ে দেখতে পারেন। বিশেষ করে নিরামিষের দিনে এটা কিন্তু অবশ্যই বানাতে পারেন। এতে আরও দুমুঠো ভাত কিন্তু বেশি করবেন।
আমার তো সবসময় প্রিয় মানুষের জন্য রান্না করতে ভীষণ ভালো লাগে। আপনাদের প্রিয় মানুষের জন্য কোন রেসিপিটা করতে আপনাদের বেশি ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আমাদের থেকে নতুন কোন রেসিপি দেখতে চাইছেন সেটিও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেল থেকে দুপুর তিনটে নাগাদ প্রত্যেক দিন নতুন নতুন রেসিপি আপলোড হয়ে থাকে, তাই পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।